নমস্কার। আমরা সবাই জানি আমাদের হার্ট বা হৃৎপিণ্ড কতটা গুরুত্বপূর্ণ। একটু বুকে ব্যথা হলে আমরা ছুটে যাই ডাক্তারের কাছে। কিন্তু আপনারা কি জানেন, আমাদের শরীরের পেছনের দিকে পাঁজরের ঠিক নিচে চুপচাপ কাজ করে যাওয়া দুটি ছোট্ট অঙ্গ, আমাদের কিডনি, কতটা অবেলায় নষ্ট হয়ে যায়? বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষ কিডনি রোগে আক্রান্ত, অথচ তারা নিজেরাও তা জানেন না। কেন জানেন না? কারণ কিডনি রোগকে বলা হয় সাইলেন্ট কিলার, অর্থাৎ এটি নীরবে আপনার শরীরের ক্ষতি করে যায়। আর যখন আপনি টের পান, তখন হয়তো কিডনির কার্যক্ষমতা ১০ বা ২০% নেমে এসেছে। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা কোনো ডাক্তারি জটিল ভাষায় কথা বলবো না। আমরা কথা বলবো আপনার শরীরের ভাষা নিয়ে। আপনার শরীর আপনাকে প্রতিনিয়ত কিছু ইঙ্গিত দেয়। হতে পারে সকালে ঘুম থেকে ওঠার পর চোখের নিচের ফোলা ভাব, কিংবা শুধুই ক্লান্তি। এগুলো কি সাধারণ সমস্যা, নাকি কিডনি নষ্ট হওয়ার প্রথম ধাপ? আসুন, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জেনে নিই কিডনি নষ্ট হওয়ার প্রাথমিক লক্ষণগুলো সম্পর্কে, যা আপনার জীবন বাঁচাতে পারে। চলুন শুরু করা যাক এমন একটি লক্ষণ দিয়ে যা আমরা প্রায়শই অবহেলা করি। সেটি হল ক্লান্তি। আপনি হয়তো ভাবছেন, সারাদিন কাজের পর ক্লান্ত লাগা তো স্বাভাবিক। হ্যাঁ, তা অবশ্যই স্বাভাবিক, কিন্তু কিডনি যখন কাজ করা কমিয়ে দেয়, তখনই ক্লান্তিটা হয় অন্যরকম। আমাদের সুস্থ কিডনি একটি বিশেষ হরমোন তৈরি করে, যার নাম এরিথ্রোপোয়েটিন। এই হরমোনটি আমাদের শরীরকে সিগন্যাল দেয় লোহিত রক্তকণিকা তৈরি করার জন্য, যা আমাদের সারা শরীরে অক্সিজেন পৌঁছে দেয়। কিন্তু কিডনি যখন অসুস্থ হয়, তখন এই হরমোন তৈরি কমে যায়। ফলে লোহিত রক্তকণিকা কমে যায় এবং মস্তিষ্কে ও পেশিতে পর্যাপ্ত অক্সিজেন পৌঁছায় না। একে আমরা রক্তশূন্যতা বা অ্যানিমিয়া বলি। এর ফলে আপনি দেখবেন সামান্য কাজ করলেই আপনি হাঁপিয়ে উঠছেন, সিঁড়ি দিয়ে উঠতে গেলে শ্বাসকষ্ট হচ্ছে, অথবা সব সময় একটা ঝিমুনি ভাব লেগে থাকছে। রাতে ভালো ঘুম হওয়ার পরেও যদি দেখেন দিনের বেলা আপনি অত্যন্ত দুর্বল অনুভব করছেন এবং মনোযোগ দিতে কষ্ট হচ্ছে, তবে এটি সাধারণ ক্লান্তি নাও হতে পারে। এটি হতে পারে কিডনি বিকল হওয়ার একদম প্রাথমিক একটা সিগন্যাল। এবার আসি দ্বিতীয় লক্ষণটিতে। এটি একটু অদ্ভুত, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি কি লক্ষ্য করেছেন যে শীতকাল ছাড়াই আপনার ত্বক অতিরিক্ত শুষ্ক হয়ে যাচ্ছে বা খসখসে হয়ে যাচ্ছে, কিংবা কোনো কারণ ছাড়াই সারা শরীরে প্রচণ্ড চুলকানি হচ্ছে? আমরা অনেকেই মনে করি এটি হয়তো চর্মরোগ বা আবহাওয়ার দোষ, কিন্তু কিডনির কাজ শুধু প্রস্রাব তৈরি করা নয়, এটি আমাদের রক্ত থেকে দূষিত পদার্থ এবং অতিরিক্ত মিনারেল বা খনিজ বের করে দেয়। যখন কিডনি এই কাজটি ঠিকমতো করতে পারে না, তখন রক্তে ইউরিয়া ও ফসফরাসের মতো বিষাক্ত উপাদান জমতে শুরু করে। রক্তে যখন মিনারেল আর পুষ্টির ভারসাম্য নষ্ট হয়ে যায়, তখন তার প্রভাব পড়ে আমাদের চামড়ায়। ফসফরাস বেড়ে গেলে শরীরে তীব্র চুলকানি হতে পারে। অনেক রোগী বলেন, মনে হয় হাড়ের ভেতর থেকে চুলকানি হচ্ছে।
তাই যদি দেখেন ময়েশ্চারাইজার লাগানোর পরেও ত্বক ফাটছে বা চুলকানি কমছে না, তবে সতর্ক হন। এর সাথে আরেকটি বিষয় জড়িত, শীত বোধ করা। কিডনি ফেলিয়ারের কারণে রক্তশূন্যতা দেখা দিলে গরমের দিনেও আপনার শীত শীত লাগতে পারে। সবাই যখন ফ্যানের বাতাসে আরাম করছেন, তখন হয়তো আপনার গায়ে চাদর জড়াতে ইচ্ছে করছে। এটিও কিডনি সমস্যার একটি নীরব লক্ষণ। কিডনি সমস্যার কথা বললেই যে বিষয়টি সবার আগে মাথায় আসে তা হল প্রস্রাব বা ইউরিন। যেহেতু কিডনি শরীর থেকে বর্জ্য পদার্থ বের করে দেওয়ার ছাঁকনি হিসেবে কাজ করে, তাই এর প্রথম প্রভাব প্রস্রাবের ওপরেই পড়ে। কিন্তু ঠিক কী পরিবর্তনগুলো আমাদের খেয়াল রাখতে হবে? প্রথমত, ফ্রিকোয়েন্সি বা কতবার আপনি বাথরুমে যাচ্ছেন। যদি দেখেন হঠাৎ করেই আপনাকে আগের চেয়ে অনেক বেশিবার প্রস্রাব করতে যেতে হচ্ছে, বিশেষ করে রাতের বেলা, একে বলে নকচুরিয়া। এটি কিডনির ফিল্টার নষ্ট হওয়ার ইঙ্গিত হতে পারে। আবার উল্টোটাও হতে পারে, প্রস্রাবের পরিমাণ বা বেগ হঠাৎ কমে যাওয়া। দ্বিতীয়ত, প্রস্রাবের ধরন। আপনি কি লক্ষ্য করেছেন প্রস্রাব করার পর কমোডে প্রচুর ফেনা হচ্ছে, ফ্লাশ করার পরেও ফেনা যাচ্ছে না? এটি খুব বড় একটা সতর্কবার্তা। এর মানে হল আপনার প্রস্রাবের সাথে প্রোটিন বেরিয়ে যাচ্ছে। ডিম ফাটলে যেমন ফেনা হয়, প্রস্রাবে প্রোটিন বা অ্যালবুমিন থাকলে ঠিক তেমন ফেনা তৈরি হয়। সুস্থ কিডনি কখনো শরীর থেকে প্রোটিন বের হতে দেয় না। তৃতীয়ত, প্রস্রাবের রং। গাঢ় হলুদ, লালচে বা কফির মতো রঙের প্রস্রাব দেখা দিলে বুঝতে হবে প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে। কিডনি পাথরে বা কিডনির ভেতরের টিস্যু ক্ষতিগ্রস্ত হলে এমনটা হতে পারে। এই লক্ষণটি দেখা মাত্র ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। চলুন এবার আয়নার সামনে দাঁড়াই। নিজের মুখের দিকে তাকান। সকালে ঘুম থেকে ওঠার পর কি আপনার চোখের নিচের অংশ বা চোখের পাতা ফুলে থাকছে, যাকে আমরা বলি পাফি আইস? আমরা ভাবি হয়তো রাতে ঘুম কম হয়েছে বা বেশি নুন খেয়েছি। কিন্তু কিডনির কাজ হল শরীর থেকে অতিরিক্ত সোডিয়াম বা লবণ বের করে দেওয়া। কিডনি যখন ঠিকমতো কাজ করে না, তখন শরীরে সোডিয়াম জমতে শুরু করে। এই সোডিয়াম জল ধরে রাখে, ফলে আপনার শরীরে জল জমতে শুরু করে। সবচেয়ে বেশি যেটা দেখা যায় তা হল পায়ের পাতা বা গোড়ালি ফুলে যাওয়া। আপনি যদি দেখেন জুতো পরতে কষ্ট হচ্ছে বা পায়ের হাড়ে আঙুল দিয়ে চাপ দিলে গর্ত হয়ে যাচ্ছে এবং কিছুক্ষণ পর তা আবার সমান হচ্ছে, একে বলে পিটিং এডিমা। কিডনি শরীর থেকে অতিরিক্ত জল বের করতে পারছে না বলেই গ্র্যাভিটির কারণে সেই জল পায়ে গিয়ে জমা হয়। হাত, পা বা মুখ ফুলে যাওয়া কিডনি অকার্যকারিতার খুব স্পষ্ট একটি লক্ষণ। কিডনি সমস্যার সাথে কি পেটেরও সম্পর্ক আছে? অবশ্যই আছে। শরীরে যখন টক্সিন বা বর্জ্য পদার্থ যেমন ইউরিয়া বেড়ে যায়, তখন তার প্রভাব আমাদের স্বাদে এবং রুচিতে পারে।
কিডনি রোগীরা প্রায়শই বলেন তাদের মুখে সবসময় একটা ধাতব স্বাদ বা মেটালিক টেস্ট লেগে থাকে, মনে হয় যেন মুখে পয়সা বা লোহা রাখা হয়েছে। এর ফলে খাবারের আসল স্বাদ পাওয়া যায় না। বিশেষ করে যারা মাংস খেতে পছন্দ করতেন, দেখা যায় কিডনি সমস্যার শুরুতে তাদের মাংসের প্রতি তীব্র অনীহা তৈরি হয়। এর সাথে যুক্ত হয় বমি বমি ভাব বা নসিয়া, বিশেষ করে সকালে ঘুম থেকে ওঠার পর বা কিছু খাওয়ার পর বমি ভাব হওয়া। যখন রক্তে বর্জ্য পদার্থের মাত্রা খুব বেড়ে যায়, যাকে ইউরিমিয়া বলে, তখন মস্তিষ্ক বমির মাধ্যমে সেই বিষ বের করে দেওয়ার সিগন্যাল দেয়। ফলে ওজন কমে যাওয়া এবং পুষ্টিহীনতা দেখা দেয়। তাই অকারণে অরুচি বা বমিভাবকে গ্যাস্ট্রিকের সমস্যা বলে চালিয়ে দেবেন না। আমরা এতক্ষণ যে লক্ষণগুলো নিয়ে আলোচনা করলাম, ক্লান্তি, ত্বকের সমস্যা, প্রস্রাবের পরিবর্তন, শরীর ফোলা কিংবা অরুচি, এর একটি বা দুটি থাকা মানেই যে আপনার কিডনি নষ্ট হয়ে গেছে তা কিন্তু নয়। তবে এগুলো হলো আপনার শরীরের সতর্কবার্তা। যদি আপনার ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ থাকে, তবে আপনার কিডনি ঝুঁকির মুখে থাকার সম্ভাবনা অন্যদের চেয়ে অনেক বেশি। এই লক্ষণগুলির কোনোটি যদি আপনি বা নিজের পরিবারের কারো মধ্যে দীর্ঘদিন ধরে লক্ষ্য করেন, তবে দেরি করবেন না। একটি সাধারণ রক্ত পরীক্ষা, সিরাম ক্রিয়েটিনিন এবং প্রস্রাবের পরীক্ষা আপনার কিডনির বর্তমান অবস্থা জানিয়ে দিতে পারে। মনে রাখবেন, কিডনি রোগের প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে ওষুধের মাধ্যমে এবং জীবনযাত্রার পরিবর্তনে অনেক বছর সুস্থ থাকা যায়, কিন্তু অবহেলা করলে ডায়ালিসিস বা ট্রান্সপ্লান্ট ছাড়া পথ থাকে না। আপনার শরীরকে ভালোবাসুন, লক্ষণের ভাষায় কান দিন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের সচেতন করুন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো স্বাস্থ্য তথ্যের সাথে। ধন্যবাদ।